সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা বাস্তব জীবনের গল্প, নিশ্চয়ই থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। আজকের এই সম্পূর্ণ গল্পটি শুনলে পুরো ঘটনাটি বুঝতে পারবেন একটা মেয়ে গার্মেন্টসের চাকরি করাকালীন তার কতটুকু বিপদের সম্মুখীন হতে হয় এবং কত ধৈর্য শক্তি থাকতে হয়। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ এই মেয়েটার মুখ থেকে তার বাস্তব জীবনের গল্পটা শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তে নিউজ এবং বাস্তব জীবনের গল্পগুলো পাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে জীবনের গল্প বলার জন্য আসছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি বলতেছি ঢাকা গাজীপুর থেকে, আমার নাম জান্নাত। আমি একটা গার্মেন্টসে চাকরি করতাম। তো আমার সঙ্গে আর কয়েকটা মেয়ে ছিল। আমরা রোজ গার্মেন্টসে যাওয়া আসা করতাম, রোজ গার্মেন্টসে যাওয়া আসা করতাম। একটা অটো রিক্সা যেতাম, কিন্তু সেই অটো রিক্সাওয়ালার নজরটা খুব খারাপ ছিল, বুঝতে পারতাম না। আস্তে আস্তে ও শুধু আমাদের নজর দিত। বান্ধবীর সঙ্গে থাকতাম তো কখনো অত গুরুত্ব দিই নাই। তো একদিন মানে ওই রিক্সা ছাড়া আমরা কখনো চড়তাম না। তো একদিন হঠাৎ করে অটো রিক্সায় চড়ি। অটো রিক্সায় চড়ার পর আমার বান্ধবীরা কেউ আসে না। তারপর আমাকে নিয়ে যায়। তোমাকে যাইতে যাইতে অনেক কিছু বলে। তুমি বলে যে দেখেন আপনি রিক্সা চালান, আমি গার্মেন্টস করি। তো যাই হোক, দুজনের পার্থক্যটা একই, কোনো কাজকে ছোট দিক করে দেখা উচিত না। তো আপনি যে আমাকে এইভাবে কথাগুলো বলতেছেন, এটা কি আপনার ঠিক হইতেছে? ঠিক হইতেছে না। তো আপনি আপনার মতো থাকেন, আমি আমার মতো থাকি, আমাকে ডিস্টার্ব করে না। হ্যাঁ, আপনাকে আমি ভালোবাসি, কিন্তু ভাইয়ের মতো, অন্য কিছুর মতো না। আপনাকে আমি অনেক শ্রদ্ধা করি, তাই বলেই আপনার গাড়িতে যাই, নাহলে কখনো যাইতাম না। তো আজকে আমি কাজে যাইতেছি, আমাকে বিরক্ত করবেন না, আমাকে শুধু শুধু আমার কাজে নেবেন। তো তারপর তারপর আমাকে নামাতে আসলো, কিন্তু সেদিন কিছু বললো না। আরেকদিন বান্ধবীর সঙ্গে বান্ধবীর সাথে আমি বেড়াতে গেলাম ওই গাড়িতেই। সেই লোকটা শুধু আমাদের চাই থাকে, কিন্তু কিছু বলে না। এরকম করে চলতে চলতে কিছুদিন পার হয়ে যায়। তারপর একদিন হঠাৎ আমি একাই যাই তার গাড়িতে, মানে কাজে যাই। সে আমাকে কাজে নিয়ে না যায়, সে আমাকে অন্য জায়গায় নিয়ে যায়, জঙ্গলের রাস্তায়। আমি বললাম যে আমার তাড়া আছে, আমি আপনাকে বলছি, কিন্তু এই পথে আমাকে কোথায় নিয়ে যান? তো আমাকে বলে যে দেখো, তোমার যেখানে তুমি কাজে যাও ওইদিকে ঘুরতে ঘুরতে অনেক সময় লাগবে, এদিক দিয়ে গেলে শর্টকাট, দেখতেছো না মাঝ রাস্তাতে রাস্তা? হ্যাঁ ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি চলেন। আমি আপনাকে বিশ্বাস করলাম। তো আমাদের বিশেষ বিশেষ সরলতার সুযোগ নিয়ে সে আমাকে জঙ্গলের মধ্যে মাঝখানে নিয়ে যেয়ে রিক্সাটা থামায়। থামানোর পরে আমাকে বলে একটু নামো, গাড়িটা কি যেন হয়েছে দেখতে হবে। আমি নামলাম। নামার পরে ওই যে লোক সেট করে আসছে আমি কখনো জানি না।
একটা লোক আমার হাত ধরলো আর আমার মুখ চাপা ধরলো, তো জঙ্গলের ভিতর নিয়ে গেল। নিয়ে যেয়ে আমার সঙ্গে কত কিছু করলো। চিৎকার করতে চিৎকার করলাম, একটা মানুষ নাই। আমার বলছে যদি চিৎকার করিস তোরে মেরে ফেলে দিয়ে যাবো, এখানে কেউ কিছু করতে পারবে না আর কেউ বুঝতে পারবে না। ভয় পাইলাম যে সত্যি যদি মেরে ফেলে তাহলে আমি কি করবো, কোথায় যাব? আমার একটা সন্তান আছে, সেই সন্তানকে কে দেখবে? তো যাই হোক চলে যায়। তারপরে আমার বান্ধবীরা এভাবেই পরস্পর ও আমাকে ওইখানে ফেলে আসে। আমি বাসায় আস্তে আস্তে, সেদিন আর কাজে যাওয়া হয় না, আমি বাসায় চলে আসি। আস্তে আস্তে অনেক সময় লাগে, অনেক কষ্ট পাইছি, কেননা আমার সঙ্গে অনেকক্ষণ যাবৎ অনেক কিছু করছে। বাসায় চলে আসি। আমার মেয়ে দেখে আমার বলে যে আম্মু কি হয়েছে তোমার, তোমাকে এরকম লাগতেছে কেন? আমি বললাম না কিছু হয় না, একটু জল একটু পানি দিবি আমারে, একটু পানি খাবো, অনেক দূর থেকে হাঁটে আসছি তো শরীর খারাপ লাগতেছে, ক্লান্ত লাগতেছে। আচ্ছা আম্মু তুমি কি আজকে কাজে যাও নাই? হ্যাঁ গিয়েছিলাম, কিন্তু ভালো লাগে নাই তো চলে আসছি। তো যাই হোক এক গ্লাস পানি খাবো। আচ্ছা ঠিক আছে তুমি যাও আমি দিতেছি। এগুলো মেয়েটারে দিয়ে পাঠালাম। রুমে গেলাম, ফ্রেশ হইলাম, পানি খেলাম। তারপরে ভাবতে লাগলাম যে রিক্সাওয়ালা রিক্সাওয়ালা সেদিন যে আমার বলছিল আমি গুরুত্ব দিই নাই। তারপরে আমি একা একা সেই রিক্সাওয়ালার সঙ্গে গেলাম। ভাবছিলাম অনেক ভালো, কিন্তু আমার সঙ্গে যে এত খারাপ কাজ করবে আমি কখনো ভাবতে পারিনি। তো যাই হোক আমার সঙ্গে করছে, আমি চাই না অন্য কারোর সঙ্গে করে। আমার ফ্রেন্ড বান্ধবীদের সবাই সবাইকে মানে সাবধান করে দিতে হবে। তো আমি কয়েকদিন যাবৎ বাসায় থাকলাম, একটু রেস্ট নিলাম, একটু সুস্থ হলাম। তারপরে আমি একদিন আমার ফ্রেন্ডকে ফোন দিই যে কি ব্যাপার তুই কাজে যাবি না? আরে কোস না, আমি খুব অসুস্থ, এই জন্য কাজে যাইতে পারতেছি না, খুব শরীরটা খুব খারাপ। আচ্ছা ঠিক আছে, আসবি কবে সেটা বল। আমি কাল থেকে কাজে যাব, আমি আজকে একটু সুস্থ। আচ্ছা ঠিক আছে, কালকে তাহলে ওখানে দেখা হবে। আচ্ছা ঠিক আছে। তারপর সকালে উঠে নাস্তা কইরা ওখানে গেলাম। ওখানে যে লোকটাকে দেখলাম, তারপরে বললাম যে দেখ আমি ও গাড়িতে যাব না। বলে কেন? না অন্য গাড়ি, অন্য গাড়ি নেই। কেননা ওই গাড়ির লোকটা খুব বাজে, খুব খারাপ, আমার সঙ্গে খুব খারাপ কাজ করছে। তো আমি চাই না যে তোদের সঙ্গে করুক, তোরা ভালো থাক, সুন্দর থাক, সুস্থ থাক, আমি এটাই চাই। আমি দোয়া করি আমার মতো তোদের যাতে না হয়। তো তারপরে বললো কি হয়েছে আমারে বল। আমি আচ্ছা ঠিক আছে, এখন না, রাস্তায় তো রাস্তায় মানুষ, পরে বলবো, কিন্তু রিক্সাতে আর যাবো না।
তারপরে আমরা বললো আচ্ছা ঠিক আছে যাবো না, অন্য রিক্সায় গেলাম। অন্য রিক্সায় যাইতে যেতে বললাম সবকিছু যে আমার সঙ্গে এই করছে। তো তখন আমার বলে যে আমাদেরকে বলিসনি কেন? আচ্ছা তোদেরকে কিভাবে বলবো, আমি যদি বলি ও আমার টের দিছে, যদি তুই কাউকে কিছু বলিস তাহলে তোর মেরে ফেলবো। আচ্ছা ঠিক আছে, ওই রিক্সাওয়ালার একটা ব্যবস্থা নিতে হবে। কি আর ব্যবস্থা নিবি, কাউকে বললে নিজের সম্মান চলে যাবে, আর ব্যবস্থা নিতে গেলে অনেক টাকার দরকার, আর আমরা যে মধ্যবিত্ত ঘরের মেয়ে, এত টাকা কোথায় পাবো যে তার পিছনে লড়বো। আচ্ছা ঠিক আছে, এত কিছু করার দরকার নাই, এত কিছু করতে পারবো না, তো যাই হোক এখন চ কাজ কাজ করি। আচ্ছা ঠিক আছে কাজে চ, এই বলে কাজে চলে গেলাম। তো যাই হোক, আমাদের আমাদের মতো ভুল আপনারা করবেন না। এক রিক্সায় কখনো মানে চলতে চলতে কখন যে সেই রিক্সাওয়ালার আপনার উপর নজর পড়ে যায় আপনি বুঝতে পারেন না। আর আমাদের মতো ভুল কখনোই করবেন না। যদি সেই রিক্সাওয়ালা কখনো কোন নজর দেয় সেটা আপনারা আমাদের আপনাদের বুঝতে হবে। আর আমি বোঝার পরেও আমি অনেক বড় ভুল করছি, কথা তার কথা কখনো গুরুত্ব দিই নাই, আর তার জন্য আমার জীবনে এত বড় ক্ষতি হয়ে গেছে। তো আমি চাইবো যার মতো ক্ষতি আপনাদের যাতে না হয়, তাই বলি ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, নিজের খেয়াল রাখেন।
প্রিয় দর্শক, একটা মেয়ে টাকা পয়সার অভাবে গার্মেন্টসে চাকরি করে, কিছু টাকা বেশি বেতন পাওয়ার আশায় সেই মেয়েটা ওভারটাইম করে। কিন্তু ওভারটাইম করতে করতে এক সময় গভীর রাত হয়ে যায়। সেই সময় সেই মেয়েটা কিভাবে বাসায় ফিরবে? বাসায় ফেরার পথে সেই মেয়েটার অনেক বাধার মুখে পড়তে হয়। প্রিয় দর্শক, যে বিষয়গুলো নিয়ে মেয়েটার মুখ থেকে তার বাস্তব জীবনের গল্পটা শুনতে পেলেন, আপনাদেরকে মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন এমন বাস্তব জীবনের গল্পগুলো পেতে চান সাবস্ক্রাইব করে এবং ভিডিও লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।